কি গো, হলো তোমার?
এই তো হয়ে এসেছে।
এই বেশ ভালো হলো, ঝড় বৃষ্টিতে গরুগুলো বড় কষ্ট পাচ্ছিল।
হ্যাঁ, ছাদটা ভালো করে খড় বিছিয়ে দিলাম, এবার আর ঝড় জলে গরুগুলো ভিজবে না।
তুমি যাও, হাত পা ধুয়ে দাওয়ায় গিয়ে বসো, আমি একটু চা করে আনি। কদিন ধরেই খুব ঝড় বৃষ্টি হচ্ছে, ঘোষপাড়ায় একটা বড় গাছও পড়েছে শুনলাম।
এটা তো কালবৈশাখীর সময়, বৃষ্টি ঝড় জল তো হবেই।
তা ঠিক, কিন্তু এই কালবৈশাখীর কারণে প্রতি বছরই বেশ কিছু মানুষের ঘরবাড়ি নষ্ট হয়।
তা হয়তো ঠিক, তবে প্রকৃতির উপর তো কারো হাত নেই। গোপাল কোথায়?
এই তো ঘুম থেকে উঠেছে।
আচ্ছা শোনো, আমি কিন্তু আজ শহরে যাব, রাতে নাও ফিরতে পারি।
সে তুমি চিন্তা করো না, তুমি নিজের খেয়াল রেখো।
মা, আজ কি বাবা বাড়ি ফিরবে না?
কি জানি, বেশি কাজ থাকলে নাও ফিরতে পারে।
জানো মা, কাল রাতের ঝড়ে সুবিমলদের পাড়ায় একটা অনেক বড় গাছ ভেঙে পড়েছে।
হ্যাঁ জানি তো, ওই ঘোষপাড়ায় তো কারো কোনো ক্ষতি হয়নি, এই যা বাঁচোয়া।
হ্যাঁ, পাশেই একটা বড় পুকুর ছিল, তার মধ্যেই অর্ধেক ভেঙে পড়েছে।
গোপাল, লণ্ঠনটা কাছাকাছি এনে রাখতো, আকাশের গতিক ভালো না, আবার ঝড় উঠলে অন্ধকারে কিছু খুঁজে পাবো না।
ওই দেখো মা, আকাশ কালো করে এসেছে।
এখন রোজ সন্ধ্যা হলেই কালবৈশাখী হচ্ছে। ভাগ্যিস তোর বাবা ভালো করে গোয়ালঘরের চালটা ছেয়ে দিয়ে গেছে।
আমরা তো তবু বাড়ি থাকি মা, কত অবলা জীব রাস্তায় থাকে, তাদের এই ঝড় বৃষ্টিতে খুব কষ্ট হয়।
তা ঠিক, তবে প্রকৃতি সবাইকে এমনভাবেই তৈরি করেছে। পশু পাখিরা ঠিক বিপদ বুঝে নিজের নিজের সাবধানতা অবলম্বন করতে পারে।
মা, ঝড় উঠেছে।
তুই লণ্ঠনটা জ্বাল তো দেখি, আমি চট করে ঘরের জানলাগুলো বন্ধ করে আসি।
তুমি অন্ধকারে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবো, এখনো অত অন্ধকার হয়নি। বৃষ্টি নামার আগে গরুগুলোকেও খাবার দিতে হবে। তুই লণ্ঠনটা জ্বেলে রাখ।
কী রে গোপাল, তোর আজ স্কুল নেই বুঝি?
না গো দাদা, আজ ছুটি।
কাকিমা কোথায় রে? ডাক দেখি।
মা, ও মা, এদিকে এসো, বাদলদা ডাকছে তোমাকে।
আরে বাদল যে, এত সকাল সকাল!
তোমার কাছে একটা সাহায্য চাইতে এলাম।
বল না, কি চাই?
তোমার দু একটা পুরনো শাড়ি দাও না, সবার থেকেই চাইছি।
সে না হয় দেব, কিন্তু কি করবি সেগুলো দিয়ে?
কাল রাতের ঝড়ে কুলিপাড়ার অর্ধেক বাড়ির চাল উড়ে গেছে, গাছ পড়ে বেশ কিছু বাড়ির অংশ ভেঙেও পড়েছে।
কি সর্বনাশ! সবাই ঠিক আছে তোরে?
কারো প্রাণহানি হয়নি, তবে অন্য ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর। জামা কাপড়েরও প্রয়োজন। আমরা ত্রিপলেরও জোগাড় করার চেষ্টা করছি।
সত্যি রে, ঘর ছাড়া মানুষগুলো তাহলে একটা অস্থায়ী আস্তানা পাবে।
সেই চেষ্টাই তো করছি গো। পাড়ার ক্লাবের আমরা কয়েকজন মিলে সব্বার বাড়ি বাড়ি গিয়ে চাইছি। শুধু তো থাকা নয়, এদের খাবার ব্যবস্থাও তো করতে হবে কিছু।
দাঁড়া একটু, আমি আসছি।
ও দাদা, আমাকেও তোমাদের সাথে নেবে?
ধুর, তুই তো একটা পুচকে ছেলে, তুই পারবি না। আর তোর স্কুল আছে তো, পড়াশোনা আছে।
জানিস, রোজ ঝড় বৃষ্টিতে কত মানুষের ঘরবাড়ি ভেঙে পড়ছে।
কুলিপাড়ার কথা বলছিস তো? আমিও শুনেছি ঘটনাটা।
বাদল দাদা আর ওর বন্ধুরা সবাই অনেক চেষ্টা করছে সবাইকে একটা মাথা গোঁজার ঠাঁই করে দেবার।
আমাদের বাড়িও এসেছিল পুরনো শাড়ি ধুতি চাইতে।
আমারও খুব ইচ্ছা করে বাদল দাদাকে সাহায্য করতে, কিন্তু দাদা বলল আমি নাকি অনেক ছোট, এসব নাকি পারবোই না।
আমারও খুব ইচ্ছা বাদল দাদার মতো সবার উপকার করব।
চল না সবার জন্য কিছু নিয়ে যাই।
চল তাহলে, নদী পেরিয়ে ঘোষদের যে বড় বাগানটা আছে, ওখানে শুনেছি অনেক ফলের গাছ আছে। ঝড়ে নিশ্চয়ই অনেক ফল পড়েছে মাটিতে।
কিন্তু ওই বাগান তো আগাছায় ভরা, কেউ যায়ও না। ঘোষালরাও সবাই বিদেশে থাকে।
কেউ না গেলেই ভালো তো, না হলে আমাদের দেখে ফেলবে কেউ। চল তাহলে।
এখন তো সবে দুপুর, কয়েকটা ফল নিয়ে বিকেলের মধ্যে চলে আসব। ডিঙিটাও নদীর পাড়ে বাঁধা থাকে দেখেছি।
আরে বাদল, তুই আয় আয়।
তোমাকে আবার বিরক্ত করতে এলাম।
কি হয়েছে বল দেখি, কুলিপাড়ার মানুষদের কি খবর?
স্কুল বাড়ির পিছন দিকের একতলার কয়েকটা ঘর পাওয়া গেছে, আপাতত সবাই সেখানেই আছে। তোমাদের শাড়ি ধুতি সেগুলোও কাজে লেগেছে। সবারই তো জামা কাপড় ভিজে একসা ছিল।
যাক বাবা, ভালো খবর। তা কি বলবি বলছিলি?
আজ রাতে সবার জন্য একটু রান্না করে দেবে? আরও দুই দিদি থাকবে। স্কুলের মাঠেই ত্রিপল খাটিয়ে রান্নার ব্যবস্থা করেছি, যেটুকু যা পেরেছি জোগাড় করতে। এই খিচুড়ি আর আলু সেদ্ধ।
আমরা সব জোগাড় করে দেবো, যদি তুমি একটু যেতে।
ও, এই কথা। কখন যেতে হবে বল?
বিকেল বিকেল চলে যেও, রাতে আমি নিজে তোমাকে বাড়ি পৌঁছে দেবো।
ঠিক আছে, চলে যাব, তুই এত চিন্তা করিস না। কত মানুষের নিঃস্বার্থ উপকার করছিস তোরা, আমিও না হয় একটু সাহায্য করলাম।
ওই তো বাগানটা দেখা যাচ্ছে।
তাড়াতাড়ি করে ফিরতে হবে, আবার যদি ঝড় ওঠে তাহলেই মুশকিল।
সব ফল এই স্কুল ব্যাগে ভরে নেব।
বাগান তো নয়, এ তো জঙ্গল।
চল তাড়াতাড়ি, যা পাবো তাই নিয়ে পালাই। উফ, দিনের বেলাতেও ভিতরটা কেমন অন্ধকার দেখ।
কে যেন কাঁদছে মনে হচ্ছে।
এই জঙ্গলে কে কাঁদবে? ভূত নয় তো? ওরে বাবা!
ও দাদাবাবু, আমার ভাইটার কোনো খবর পেলে? কোথায় যে গেল?
তোর কথা মতো সব জায়গায় তো খুঁজলাম, কোথাও তো পেলাম না।
আমার ভাইটারে খুঁজে দাও দাদাবাবু, ও ছাড়া যে আমার কেউ নেই।
কি হয়েছে রে বাদল?
এ হলো কমলি, ও কুলিপাড়ায় থাকে। সেই ঝড়ের রাত থেকে ওর ভাইকে পাওয়া যাচ্ছে না।
সে কি রে, গেল কোথায় ছেলেটা?
ঝড় উঠেছে দেখে ভাই বলল আম কুড়োতে যাবে। আমি কত না করলাম, তাও শুনল না। তারপরেই তো ঝড়ে আমাদের ঝুপড়ির চাল উড়ে গেল। এই দাদাবাবুরা আমাদের সকলকে এইখানে নিয়ে এলো।
এই বাদল, ছেলেটাকে ভালো করে খুঁজেছিস তো?
হ্যাঁ কাকিমা, কিন্তু কোথাও তো পেলাম না। পুলিশেও খবর দেওয়া হয়েছে।
গেল কোথায় রে ছেলেটা?
তুমি চিন্তা করো না কাকিমা, আমরা বন্ধুরাও তো খুঁজছি, ঠিক পেয়ে যাব।
এই সুবিমল, কান্নার আওয়াজ কোথা থেকে আসছে বলতো?
চল ফিরে যাই।
দাঁড়া তো, বাদল দাদাকে দেখিস না কত সাহসী, কিছুতেই ভয় পায় না। আমাদেরও তো তার মতো হতে হবে। চল এগিয়ে দেখি। ঝড়ে তো অর্ধেক গাছপালা ভেঙে পড়েছে। এই, তুমি কে? এখানে বসে কাঁদছো কেন?
আমি বাড়ি যাব।
বাড়ি তো যাবেই, তুমি কে? এই জঙ্গলের ভিতর এলে কি করে?
আমি কালু, ওই কুলিপাড়ায় থাকি। ঝড় উঠলো আর আমি আম কুড়াতে এলাম। এই বাগানের পেছন দিকে একটা রাস্তা আছে, সেটা আমাদের কুলিপাড়ার দিকে যায়।
ঝড়ে এখানে আটকে পড়লাম, আর ওই রাস্তাটাও গাছ পড়ে বন্ধ হয়ে গেল। বাড়ি যাব আমি, দিদির কাছে যাব।
চলো তোমাকে নিয়ে যাব, কোনো ভয় নেই।
হ্যাঁ চল চল, দেখ আকাশ আবার কালো হচ্ছে।
কিন্তু ওর দিদিকে কোথায় খুঁজে পাবো?
পুরনো স্কুল বাড়িতেই সবাই আছে। আজ বাবাকে বাদল দাদা বলছিল, আমি শুনেছি। ওখানেই যাই চল।
আবার আকাশ কালো হয়ে আসছে, আমি বাড়ি যাই রে বাদল, গোপাল হয়তো এতক্ষণে স্কুল থেকে ফিরে গেছে।
একটু পরে যাও কাকিমা, দেখছো না কেমন মেঘ ডাকছে, বৃষ্টিও শুরু হয়ে গেল।
গোপালটাও ভিজবে, কি যে করি।
ইস, পুরো যে ভিজে গেলাম।
ওই তো স্কুলের মাঠ, চল তাড়াতাড়ি।
ওরা কারা দূরে? এই বৃষ্টিতে এদিকে কে আসছে?
ও, ওটা তো গোপাল মনে হচ্ছে, সাথে আরো কারা?
কিরে তোরা এই বৃষ্টিতে? ওকে
আমি দিদির কাছে যাব।
বলছি বলছি, ও তো কালু, ঘোষালদের বাগানে আটকা পড়েছিল, আমরা নিয়ে এসেছি। ওর দিদি এইখানে আছে।
ভাগ্যিস গেছিল, তাই তো ওকে পেল। নিশ্চয়ই ও কমলির ভাই। কমলি, কমলি!
দিদি।
ভাই, তুই কোথায় ছিলি ভাই? কাঁদিস না, আমি তো আছি।
ইস, তোরা দুটি তো পুরো ভিজে গেছিস। চল এবার বাড়ি চল, বৃষ্টিটাও ধরে এলো, তোমাকেও বাড়ি পৌঁছে দেবো সুবিমল।
এবারে দেখলে তো বাদল দাদা, আমিও বড় হয়ে গেছি, আর তোমার মতো সাহসী আর পরোপকারীও হয়ে উঠেছি।
ঠিক বলেছিস গোপাল, তোরা দুজন তো আজকের হিরো।
দেখলে মা, বাদল দাদা আমাকে হিরো বলেছে। হিরো মানে তো বীর।
হয়েছে হয়েছে, এখন ঘরে চল, বীরপুরুষ ছেলে আমার।